একটি থাপ্পড় যা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকে নাড়িয়ে দিল, পুরো পচা ব্যবস্থাকে চুরমার করল। কিভাবে একজন আইপিএস অফিসার নিজের সাহস আর সত্যের জন্য লড়লেন ক্ষমতার বিরুদ্ধে, এই গল্পটি আপনার রক্তকে উত্তেজিত করবে। আইপিএস অফিসারের এক চড়ে কেঁপে উঠেছিল মন্ত্রী এবং গোটা প্রশাসনিক ব্যবস্থা। শহরের সকালটা অন্য রঙে মোড়ানো ছিল। চারিদিক ভিড়ের মধ্যে চকচকে পুলিশের গাড়ি, ব্যারিকেড, ভিআইপি গাড়ির সারি এবং লাউডস্পিকারের গমগমে ঘোষণা, মাননীয় মন্ত্রী রাকেশ সিং এখনই আসছেন। প্রতিটি মোড়ে খাঁকি ইউনিফর্মে জওয়ানরা সতর্ক দৃষ্টিতে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের মধ্যে একজন ছিল আলাদা। কড়া ইউনিফর্মে সোজা কাঁধ, তীক্ষ্ণ দৃষ্টি, মুখে অটল নীরবতা। নাম ছিল আইপিএস অফিসার অনন্যা। সকাল সকাল তাকে জানানো হয়েছিল যে আজ মন্ত্রী রাকেশ সিংয়ের নিরাপত্তার দায়িত্ব তার কাঁধে। অনন্যা শুধু জিপোর্টেবল হাতে নিয়ে ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করল, কিন্তু ভেতরের কোনো একটি পুরনো ক্ষত আবার যেন জেগে উঠল। সেই রাকেশ সিং, যিনি তার পুলিশ ক্যারিয়ারের সবচেয়ে অন্ধকার স্মৃতির কারণ। শহরের এক নিরীহ মেয়ের সঙ্গে ঘটে যাওয়া সেই নৃশংস ঘটনা, যার এফআইআর দেওয়ার পর হঠাৎ সব প্রমাণ অদৃশ্য হয়ে গিয়েছিল, সাক্ষীদের হয় কিনে নেওয়া হয়েছিল, নয়তো ভয় দেখিয়ে চুপ করানো। ওপর থেকে আদেশ এসেছিল মামলাটি ফায়ার বন্ধ করতে। তখন অনন্যা সেখানে ছিল না। সে শুধু সিস্টেমের শক্তি বুঝেছিল, কিন্তু ভুলতে পারেনি। আজ যেখানে মন্ত্রীর প্রেস কনফারেন্স হতে চলেছে, অনন্যা ঠিক তার পিছনে ছিল। চোখ ভিড়ের উপর স্ক্যান করছিল, কিন্তু মনে বারবার ফিরে আসছিল সেই মেয়েটির মুখ, যার ছবি তাকে রাতে শান্তিতে ঘুমোতে দেয়নি। মন্ত্রী মঞ্চে পৌঁছালেন। রাকেশ সিং তার চিরপরিচিত স্বরায় নারী নিরাপত্তা, দুর্নীতিমুক্ত শাসন এবং স্বচ্ছতার প্রশংসায় বক্তৃতা শুরু করলেন। অনন্যা পেছনে দাঁড়িয়ে শুনছিল, কিন্তু তার কানে প্রতিটি শব্দ বিষের মতো ঢুকে যাচ্ছিল। সেই সময় পকেটের ফোনে মেসেজ এলো, সাক্ষীর ঠিকানা পাওয়া গেছে, গ্রামের বাইরে, কাল সকাল দেখা সম্ভব। অনন্যার আঙ্গুল শক্ত হয়ে গেল। বছরের পর বছর ধরে লোপ পেয়েছিল সেই সাক্ষী, কিন্তু আজ তিনি মামলার চাবিকাঠি হতে পারতেন। প্রেস কনফারেন্স শেষ হলে মন্ত্রী ভিআইপি লাউঞ্জে ফিরে গেলেন। অনন্যাও সঙ্গে গেল। রাকেশ সিং তাকে দেখেই হাসি দিয়ে বললেন, ম্যাডাম, বৃথা পরিশ্রমের দরকার নেই। তোমার মতো সৎ লোকদের আমি অনেক দেখেছি। ফাইল ছেড়ে দাও, না হলে তোমার ক্যারিয়ার এবং জীবন দুটোই এখানেই শেষ। অনন্যার চোখে হালকা ঝিলিক, কিন্তু মুখে অটল ভাব, স্যার, আমার ডিউটি শেষ, বলে তিনি বেরিয়ে গেলেন। রাতেই বাড়ি ফেরার পথে পরিবেশ ভারী। স্বামী কুণালের চোখে প্রশ্ন, আর ছোট মেয়ে আরোহী হোমওয়ার্কে ব্যস্ত। অনন্যা কেবল বললেন, কাল আমাকে বাইরে যেতে হবে, জরুরি। সকালবেলা তিনি দুই জওয়ান নিয়ে সাক্ষীর গ্রামের দিকে রওনা হলেন। পথ নির্জন, মাঠের মাঝ দিয়ে হালকা ধুলো উঠছে, দূরে কোথাও ঢোলের আওয়াজ। কিন্তু গ্রামের কাছে পৌঁছলে চমকে দেখলেন সাক্ষীর বাড়ি অর্ধেক পুড়ে গেছে। ভাঙা দরজা, ভেতরে শুধু ছাই এবং গভীর নীরবতা। প্রতিবেশী ফিসফিস করে বলল, রাতে কিছু লোক জিপে এসেছিল, তাকে তুলে নিয়ে গেছে। বলেছেন কেউ জানালে পরিণতি খারাপ হবে। অনন্যা দাঁত চেপে ধরে নীরব রইলেন। ফেরার পথে হঠাৎ ফোন এল, আজ সন্ধ্যায় মন্ত্রীর আরেকটি প্রেস কনফারেন্স, তোমাকে নিরাপত্তায় থাকতে হবে। সন্ধ্যায় রাজধানীর সবচেয়ে বড় হলে ভিড় ঢেকে দেয় মিডিয়ার আলো আর ক্যামেরার ফ্ল্যাশে। মন্ত্রী রাকেশ সিং মঞ্চে দাঁড়িয়েছিলেন, মুখে সেই অহংকারী হাসি, মাইকে বকবক করছে মিথ্যা গল্প। অনন্যা ভিড়ের মধ্যে দিয়ে এগোতে লাগলেন। মঞ্চে পৌঁছেই হঠাৎ তার ডান হাত এমন কিছু করল যার ধ্বনি পুরো হলে প্রতিধ্বনিত হল একটি জোরালো থাপ্পড় মন্ত্রীর মুখে। সবার সামনে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, সাংবাদিকদের কলম থমকে গেল। হলে নীরবতা নেমে এলো, যেন সবাই পিন পড়েছে। রাকেশ সিংয়ের মুখ ফ্যাকাসে হয়ে গেল, চোখে ঝলসে উঠল ক্রোধ আর অপমানের আগুন। অনন্যা কিছু বললেন না, শুধু মঞ্চ থেকে নেমে বাইরে চলে গেলেন। পরের ঘণ্টায় মুখ্যমন্ত্রীর আদেশ এল, আইপিএস অনন্যার বদলি। কিন্তু পরের দিনই রাস্তায় শুরু হল স্লোগান, আমাদের অনন্যা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়ব। হাজার হাজার মানুষ ব্যানার হাতে পথে নেমে এলো। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল। সরকার বুঝল, এই আগুন এত সহজে নিভবে না। আসল খেলা এখন শুরু হতে চলেছে, কারণ রাকেশ সিং তার শেষ ও সবচেয়ে বিপজ্জনক চাল চালতে যাচ্ছিলেন। তবে মনে রাখার বিষয়, সেই থাপ্পড় কেবল তার মুখেই পড়েনি, বরং পুরো পচা ব্যবস্থার গালে পড়েছিল। সেই ব্যবস্থা যা বছরের পর বছর ধরে ন্যায়কে পিষে ফেলে রেখেছে, এখন আগুনে জ্বলে অনন্যাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছিল। মন্ত্রীর চোখে ক্রোধ, কিন্তু তার মুখের লালিমা শুধুই রাগ নয়, এটা অপমানের প্রতিফলন। মঞ্চ থেকে নামার সময় তিনি তার নিকটতম পিয়ের দিকে ঝুঁকে ধীরে বললেন, আজ রাতে ওকে বোঝাতে হবে সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার মানে কি। বাইরে মিডিয়ার ক্যামেরা অনন্যার চারপাশে ঘুরছিল। অনন্যা কিছু না বলে পুলিশের গাড়িতে উঠে সোজা থানায় ফিরে গেলেন। থানার পরিবেশ অদ্ভুত। কিছু জওয়ান গর্বের সঙ্গে তাকাচ্ছিল, কেউ ভয়ে চুপ, আর কেউ ভাবছিল এরপর কি হতে চলেছে। ওই রাতেই রাজধানীর বড় বড় চ্যানেলে বিতর্ক শুরু হল। একদিকে মানুষ বলছিল অনন্যা তার পদের মর্যাদা ভঙ্গ করেছেন, অন্যদিকে সারা দেশ থেকে গর্জে উঠছিল, যদি একজন সৎ অফিসারও চুপ থাকে তবে সাধারণ মানুষ কার কাছে আশা রাখবে। কিন্তু ক্ষমতার কুঠুরিতে একটি অন্য গল্প লেখা হচ্ছিল। রাকেশ সিং তার রাজনৈতিক প্রভু এবং মন্ত্রণালয়ের উচ্চপদস্থ অফিসারদের নিয়ে একটি বন্ধ কক্ষে বৈঠক করলেন। বাইরে মোবাইল ক্যামেরার ছায়া নেই। তিনি গম্ভীর গলায় বললেন, এটা শুধু বদলি নয়, শেষ করতে হবে। আইনি পথে নয়, সিস্টেমের পথেই। পরের দিন সকালে অনন্যার বাড়ির বাইরে অদ্ভুত নড়াচড়া শুরু হল। অজানা গাড়ি ধীরে ধীরে থেমে আবার এগিয়ে যাচ্ছিল। কিছু লোক মহল্লায় খোঁজ খবর নিচ্ছিল। এমনকি তার স্বামী কুণালকে বাজারে দুজন মুখোশধারী ঘিরে ফিসফিস করে বলল, তোমার স্ত্রীকে ফাইল থেকে দূরে রাখো, না হলে মেয়েকে স্কুল থেকে নিতে তোমাকেই যেতে হবে। কুণাল চুপ করে রিল, মুখ ফ্যাকাসে হয়ে গেল। বাড়ি ফিরে দরজা ভিতর থেকে বন্ধ করে দিল। অনন্যা এই খবর শুনে রাগ আর উদ্বেগ দুটোই একসাথে জ্বলে উঠল। তিনি স্বামীর কাঁধে হাত রেখে বললেন, এটা ভয় দেখানোর চেষ্টা, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এদিকে রাস্তায় পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠছিল। কলেজের ছাত্র, আইনজীবী, শ্রমিক, প্রতিটি শ্রেণীর মানুষ অনন্যার সমর্থনে পোস্টার নিয়ে রাস্তায় নেমে এল। যে অফিসার থাপ্পড় মারেছিল, তিনি এখন একটি প্রতীক হয়ে উঠেছিলেন। সোশ্যাল মিডিয়ায় তার ছবি, ভিডিও, বক্তৃতা সবই ভাইরাল। কিন্তু রাকেশ সিং এই আগুন নেভানোর জন্য নতুন চাল ফেললেন। তিনি ঘনিষ্ঠ মিডিয়া চ্যানেলগুলোকে ডেকে অনন্যার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তৈরি করতে বললেন। পরের দিন সকালে সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হল, থাপ্পড় কাণ্ডের পেছনে ষড়যন্ত্র, অনন্যা বিরোধীদের সঙ্গে যোগসাজশে। টিভিতে শুরু হল বিতর্ক, অনন্যা হিরো না রাজনৈতিক পুতুল? এই অভিযোগ অনন্যার জন্য নতুন নয়, কিন্তু এবার তা বড়, কারণ জনতার ক্ষোভ ভাঙলে আন্দোলন নিজে থেকেই থেমে যাবে। কিন্তু অনন্যা চুপ থাকলেন না। তিনি সরাসরি আক্রমণের সিদ্ধান্ত নিলেন। পুরনো মামলার ফাইল খুললেন, সাক্ষী ও প্রমাণের তালিকা তৈরি করলেন, যা এখনও পাওয়া যেতে পারে। তিনি জানতেন প্রতিটি পদক্ষেপে নজর রাখা হচ্ছে। তাই তার বিশ্বস্ত প্রাক্তন সঙ্গী অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর রঘুবীর বর্মাকে ডাকলেন, যিনি একসময় তার প্রশিক্ষণের অংশ ছিলেন। রঘুবীর বললেন, বেটা, খেলা সহজ নয়, কিন্তু যদি তুমি পিছিয়ে যাও, তারা সব সময় জিতবে। ইতিমধ্যে রাকেশ সিং পুলিশ হেডকোয়ার্টারে চাপ সৃষ্টি করে অনন্যার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করলেন। আদেশ এলো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আইপিএস অনন্যাকে সাসপেন্ড করা হল। এই খবরে পুরো শহরে হট্টগোল। কিন্তু অনন্যা এটাকে হার হিসেবে দেখলেন না, তিনি এটাকে স্বাধীনতা হিসেবে দেখলেন। এখন তিনি ইউনিফর্ম ছাড়াই সত্যের পিছনে যেতে প্রস্তুত। সেই রাতেই কাউকে না জানিয়ে তিনি একটি পুরনো জিপে রঘুবীর বর্মার সঙ্গে সাক্ষীদের খোঁজে বেরিয়ে পড়লেন। প্রথম সাক্ষী ছিলেন একটি হাসপাতালের ওয়ার্ড বয়, যিনি বছর খানেক আগে সেই মেয়েটিকে ভর্তি হতে রেখেছিলেন, কিন্তু তাকে সত্য বলতে বাধা দেওয়া হয়েছিল। যখন অনন্যা তার কাছে পৌঁছলেন, সে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি সব সত্যি বলবো, কিন্তু আমার স্ত্রী আর সন্তানদের বাঁচান। অনন্যা নিশ্চয়তা দিলেন, যতক্ষণ আমি আছি তোমার কিছু হবে না। কিন্তু তার কথার সাথে সাথে একটি কালো এসইউভি হঠাৎ করে এসে তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করল। অনন্যা সঙ্গে সঙ্গে সাক্ষীকে মাটিতে ফেলে দিয়ে নিজেরা একটি পিলারের পেছনে লুকিয়ে পড়লেন। কয়েক মুহূর্তে এসইউভি অন্ধকারে মিলিয়ে গেল। এটা ছিল স্পষ্ট বার্তা, পিছিয়ে যাও। কিন্তু অনন্যা কখনো থামার মানুষ ছিলেন না। তিনি দৃঢ় সংকল্প করলেন, পরের প্রেস কনফারেন্সে শুধু থাপ্পড় নয়, পুরো দেশের সামনে মন্ত্রীর আসল চেহারা উন্মোচন করবেন, এমনকি যদি নিজের জীবন দান করতেই হয়। পরের সকালে রাজধানীর বাতাসে অদ্ভুত এক উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, যেন সবাই অনুভব করছিল আজ কিছু বড় ঘটতে চলেছে। সারারাত জেগে অনন্যা তার টেবিলে ছড়িয়ে থাকা ফাইল, অর্ধেক পান করা চা আর খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া সহ মুখে ক্লান্তি অনুভব করলেও চোখে ছিল অদম্য জেদ, যা থাকে শুধু তাদের মধ্যে যারা নিজের আত্মাকে আগেই বলিদানের জন্য প্রস্তুত করে ফেলেছে। তিনি রঘুবীর বর্মাকে স্পষ্ট জানালেন, আজ খেলা শেষ করতে হবে, জিতি বা হারি, পিছনে তাকাব না। রঘুবীর কোনো প্রশ্ন ছাড়াই পুরনো রিভলভার বের করে বললেন, তাহলে আজ কারো শেষ নিশ্চিত। অন্যদিকে মন্ত্রী রাকেশ সিং তার বাংলোয় বসে শেষ চালের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি গুন্ডাদের আদেশ দিলেন, প্রেস কনফারেন্সে আসার আগেই তাকে থামাও, নিলে ক্যামেরার সামনে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু সেই দিন ভাগ্য অনন্যার পাশে ছিল, কারণ সকালবেলাতেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে গেল। সেই ওয়ার্ড বয়, যাকে গতরাতে গুলি দেখিয়ে ভয় দেখানো হয়েছিল, জীবন ঝুঁকি নিয়ে মোবাইলে বয়ান রেকর্ড করে আপলোড করেছিল। ভিডিওতে সে স্পষ্ট জানিয়েছিল, সেই মেয়েটির মামলা মন্ত্রী টাকা দিয়ে চাপা দিয়েছিলেন এবং পুলিশের ওপর চাপ সৃষ্টি করে রিপোর্ট বদল করিয়েছিলেন। ভিডিও মিনিটের মধ্যেই লাখো মানুষের কাছে পৌঁছে গেল। সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, ছাত্র সকলেই রাস্তায় নেমে এল। এখন এটা শুধু অনন্যা বনাম রাকেশের লড়াই ছিল না, আসল ঝড় তো এখনও বাকি ছিল। দুপুরে প্রেস ক্লাবের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। পুলিশের গাড়ি, মিডিয়া ভ্যান, পোস্টার, স্লোগান, চারপাশে উত্তেজনার ঢেউ। ঠিক তখনই অনন্যা ভিড় চিড়ে মঞ্চে উঠলেন। আজ তিনি ইউনিফর্মে ছিলেন না, কিন্তু তার পদচারণা এবং দৃষ্টি ইউনিফর্মের থেকেও বেশি প্রভাবশালী ছিল। মঞ্চে রাকেশ সিং সবসময়কার মতো হাসছিলেন, কিন্তু চোখের কোণে লুকানো ভয় স্পষ্ট। তিনি মাইক ধরে বললেন, দেশের উন্নয়নের জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে, কিন্তু কিছু লোক রাজনীতির খেলায় বাধা সৃষ্টি করছে। ঠিক তখনই অনন্যা ধীরে ধীরে মাইক নিজের হাতে নিলেন। ভিড় মুহূর্তের মধ্যে নীরব হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, আর অনন্যা চিৎকার বা রাগ ছাড়াই শান্ত কণ্ঠে বললেন, উন্নয়ন তখনই সম্ভব যখন সত্য বেঁচে থাকে। এরপর তিনি ব্যাগ থেকে ফাইল বের করলেন, একটি পেন ড্রাইভ বের করলেন এবং বড় স্ক্রিনে মামলার আসল রিপোর্ট, সাক্ষীদের বয়ান এবং ব্যাংক ট্রানজ্যাকশনের প্রমাণ একে একে চলতে শুরু করল। রাকেশ সিং মাইক ছিনতে চেষ্টা করলেন, কিন্তু অনন্যা তার দিকে তাকিয়ে বললেন, এই দেশের পুলিশের কাজ অপরাধীকে বাঁচানো নয়, ধরাই। আর আজ আমি শুধু একজন অফিসার নয়, একজন নাগরিক হয়ে বলছি, আপনি গ্রেপ্তার। এই কথার সঙ্গে সঙ্গে রঘুবীর এবং আরও দুজন সৎ পুলিশ কর্মী এগিয়ে এলেন এবং পুরো দেশের লাইভ ক্যামেরার সামনে মন্ত্রীকে হাতকড়া পরিয়ে দিলেন। সেই দৃশ্য এত তীব্র ছিল যে পরের কয়েক ঘণ্টা ধরে প্রতিটি চ্যানেল, প্রতিটি সংবাদপত্রে শুধু এই ছবি ছড়িয়ে পড়ল। সেই সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে আদেশ এল, আইপিএস অনন্যাকে সাসপেনশন থেকে পুনর্বহাল করা হল এবং তাকে দুর্নীতি বিরোধী বিশেষ টাস্ক ফোর্সের প্রধান করা হল। কিন্তু অনন্যা মিডিয়ার সামনে শুধুমাত্র বললেন, এই জয় আমার নয়, সেই মেয়েটির, যার কণ্ঠ বছরের পর বছর ধরে চাপা দেওয়া হয়েছিল। এই জয় প্রতিটি মা বাবার, যারা সিস্টেমের ভয়ে চুপ হয়ে যায়। ভিড়ের মধ্যে কুনাল তার মেয়ে আরোহীর সঙ্গে দাঁড়িয়েছিল, চোখে অশ্রু, মুখে গর্ব। আর রঘুবীর বর্মা ধীরে বললেন, আজ তুই শুধু একটা থাপ্পড় নয়, পুরো পচা দেওয়াল ভেঙে দিয়েছিস ব্যাটা। সেই রাতে অনন্যা তার বাড়ির ছাদে বসেছিলেন। আকাশে তারা ঝিকমিক করছিল, দূর থেকে স্লোগানের শব্দ এখনও শোনা যাচ্ছিল। কিন্তু তার মনে এক শান্তি ছিল, যদি কাল আবার এক রাকেশ সিং আসে, তবুও যতক্ষণ এই দেশের সত্য বলার মানুষ বেঁচে আছে, সিস্টেমকে নাড়িয়ে দেওয়া সম্ভব। সম্ভবত এই কারণেই আজও গলির মুখে লোকেরা বলে, মনে আছে তো অনন্যার সেই থাপ্পড়, যেটা এক ঝটকায় ক্ষমতার অহংকার চুরমার করে দিয়েছিল। সত্যকে যারা ভয় পায় না, তারা একদিন পুরো সমাজকে বদলে দিতে পারে। অনন্যার থাপ্পড় শুধু মন্ত্রীকে নয়, পুরো পচা ব্যবস্থাকে নাড়া দিয়েছে। তাই সাহসী হও, সত্যের পক্ষে দাঁড়াও, কারণ একাই তুমি সেই পরিবর্তন হতে পারো। সাহস কখনো মৃদু হয় না। সত্যের জন্য দাঁড়ানো প্রতিটি মুহূর্তেই ইতিহাস লেখা হয়। এই গল্প শুধু একটি থাপ্পড়ের নয়, এটি প্রতীক সাহস, ন্যায় এবং স্বচ্ছতার। অনন্যার মতো মানুষরা আমাদের শেখায় যে ভয়কে ভয় ভাবলে আমরা হারাই, আর সাহসকে শক্তি ভাবলে আমরা জয়ী হই। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং মন্তব্যে বলুন আপনি সত্যের জন্য কতটা লড়বেন।